হয়ে গেছে। দেখুন আমি রেডি হয়েছি। চুলটা ক্লিপ দিয়ে এটা রেখেছিলাম, ভাবলাম
শুভ নববর্ষ বলে দাও সবাই।
শুভ নববর্ষ। এই চলো চলো চা খেতে যাই, চলুন আমরা চা দিচ্ছে, চাটা আগে খেয়ে নিই।
লম্বা লাইন।
যে বার্থডে বয়, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে।
মাংসটা ভালো হয়েছে দেখতে।
ও
তো বড়াটাকে এবার হবে।
ও আচ্ছা।
ঠিক আছে, রাখো, আমি রেখে দেবো। Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর 2:20। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখুন আমি রেডি হয়েছি। একটা সুন্দর শাড়ি পরেছি। এই শাড়িটা এইবারেই নতুন এনেছি। আসলে আজকে হচ্ছে আমাদের এখানে বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পয়লা বৈশাখ মানে পালন হবে, তো সেই জন্য যাব ওখানেই। আজকে খাওয়া দাওয়া, ওখানে কালচারাল প্রোগ্রাম সব কিছু হবে, তো তার জন্যই সেজে গুজে নিয়েছি। এই শাড়িটা পরেছি, হালকা, এত ভালো শাড়িটা, মানে এত হালকা, এই যে দেখুন, দেখালে বুঝতে পারবেন, স্লেট আর এরকম একটা সি গ্রিনের কম্বিনেশনে। তো খুব হালকা শাড়িটা দুপুরবেলার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগছে আমার। আর সব থেকে বড় তো লাইট ওয়েট ভীষণ, ওই জন্যই খুব ভালো লাগছে। তো দেখুন রেডি হয়ে গেছি, গুবলুও রেডি হয়ে গেছে, গোলকও রেডি হয়ে গেছে। আমরা ঠিক 2:30টায় বেরোবো, 10 মিনিট বাকি। সবাই বসে একটু রেস্ট নিচ্ছি, কারণ সকাল থেকে উটোপুটি লেগেছিলো, রান্না বান্না, আরও রান্নাবান্না ছিল। কারণ হচ্ছে গোলকের কাল জন্মদিন। আজ ওখান থেকে কিছু বন্ধু আমার বাড়িতে আসবে, ওই রূপা আর সুচি, ওদের দুটো ফ্যামিলি আসবে, এসে রাত্রে থাকবে। রাত্রে গোলকের জন্য কেক কাটা হবে, মানে গোলক কেক কাটবে। আর কালকে সারাদিন খাওয়া দাওয়া এসব হবে, গোলককে একটু সাজিয়ে খেতে দেওয়া হবে, তো সবাই মিলে এনজয় করব। তো সেই জন্য ওরাও আমাদের বাড়ির কাছেই হচ্ছে আসলে প্রোগ্রামটা, তো ওখান থেকে সবাই আমার বাড়ি চলে আসবে। তো চলুন ব্লগটা এখন থেকে শুরু করি, ওখানে গিয়েও আমরা কি কি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়া তো আছেই, বাঙালি মানেই খাওয়া দাওয়া, তো কি কি খাওয়া দাওয়া সেগুলো ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবারে কিন্তু একদম অথেন্টিক বেঙ্গলি, মানে একদম স্ন্যাক্স থেকে শুরু করে পুরো ডিনার অবধি একদম অথেন্টিক বেঙ্গলি খাওয়া দাওয়া। ডিনার তো হয়ই, মাটন, পোলাও বা যা যা থাকে, রাইস, যা মাছের কালিয়া, এসব তো থাকেই, কিন্তু এবারে স্ন্যাক্সটাও আছে দারুণ। তো সেই সবগুলো ওখানে গিয়ে শেয়ার করবো। আর সবাই কি সুন্দর সেজেছে, কি করছে, তার সাথে সেগুলোও শেয়ার করব। চুলটা ক্লিপ দিয়ে এটা রেখেছিলাম, ভাবলাম খুলেই দিই, ভাল লাগছে না। তো দেখুন চুলটা খুলে দিয়েছি, এখন একটু ঠিক লাগছে। আসলে চুলটা না এমন ফিরিং ফাড়াং হয়েছিল, একদিকে আটকে ঠিকই হয়েছে যে সেট হয়ে গেছে, তারপরে খুলে দিতে এখন ঠিক লাগছে, নইলে একদম সেই মানে ভীষণ ভলিউম হয়ে যায় চুলটা শ্যাম্পু করার পর। তো এখন ভালো লাগছে বেশ। তো চলুন গোলককে দেখাই কীরকম লাগছে। গোলক দেখি, এদিকটায় এসো, তাহলে আলোটা পড়ছে, ভালো লাগবে। এই যে দেখুন গোলক পড়েছে। আমি আর গোলক একটু ম্যাচ করে পরার চেষ্টা করেছি। আসলে গোলকের যখন পাঞ্জাবিটা ফোল্ড করে রাখা ছিল তখন এইটা সামনের দিকে ছিল, এইটা তো এইটা দেখে আমি ভাবলাম এইটা পরি এই কালারেরই।
হুম।
খোলার পর দেখছি এটা ডিপ গ্রিন, মানে ওই বটল গ্রিনটা যেটা হয় আর কি, তো ওটার সাথে মিল, গ্রিন গ্রিন ম্যাচ করে গেছে।
তাও গ্রিন গ্রিন ম্যাচ করে গেছে আর কি।
হ্যাঁ, গোলককেও বেশ ভালো লাগছে। গুবলু পরেছে ব্লু, গুবলু নিজে ওটা চুজ করেছে কালকে, তো ব্লু পরেছে। তো গোলক গুবলুর অনেকটা ম্যাচ করে গেছে, কিন্তু গুবলু আমার থেকে একদম ডিফারেন্ট হয়ে গেছে কালারটা। তো গোলককেও বেশ ভালো লাগছে।
হুম।
চলুন গোলক, তুমি সবাইকে শুভ নববর্ষ জানিয়েছিলে?
শুভ নববর্ষ সবাইকে, সবাই ভালো থাকুন, সবাইকার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকুন, আনন্দে কাটুক বছরটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হলো ব্যাপার, সবাই সুস্থ থাকুন। তো চলুন বেরিয়ে পড়ি, টাইম হয়ে গেছে। গোলক মেন দায়িত্বে আছে, মানে সব থেকে বড় যেটা এটা হচ্ছে ফুড, সেটা দায়িত্বে আছে, মানে ভালো হলেও ভালো বলবে আর খারাপ হলে তো গাল খাবেই।
করে।
তো চলুন, ওর অনেক দায়িত্ব, ওকে আগে পৌঁছতে হবে, আর ওর জন্য আমাদেরকেও তাড়াতাড়ি বেরোতে হয়।
হুম। চল।
2:30, সবাই আসবে 4টে 5টা ওই রকম সময়, আর আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। গুবলু এই ব্লু পাঞ্জাবিটা পরেছে, দেখি গুবলু সামনের দিকে একটু ঘোর। হ্যাঁ, গুবলুকেও খুব ভালো লাগছে এটা পরে। হ্যাঁ, এই যে দুজন চলে এসেছি, চলুন যাই ভেতরে। আজকে এখানে পুলিশদেরও একটা কিছু প্রোগ্রাম হচ্ছে, চারিদিকে শুধু পুলিশের গাড়ি। পুলিশ দেখলেই এখানে ভয় লাগে না কেমন, তো দেখছি এখানে পুলিশই পুলিশ। চল বাবু চলুন। ওয়েদারটা আস্তে আস্তে ভালো হচ্ছে না, কি যে ভালো লাগছে। আমি একটা হুডি পরে নিলাম জানেন, হালকা হালকা ঠান্ডা লাগছে। আর গুবলুর হাঁচি কাশি শুরু হয়ে গেছে, কারণ পোলেন সিজন চলে এসেছে, কাছে কাছে ফুল এসে গেছে, আর ওরও অ্যালার্জি শুরু হয়ে গেছে, ভ্যাঁচ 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 করে যাচ্ছে। চলো, কি হলো, কোন দিকে ঢুকবো?
এইটা হচ্ছে এন্ট্রান্স, খাবারের মানে মেনলি।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা এসেছি বার্নসভিলে হাই স্কুল। গুবলু জ্যাকেটটা নে, লাগবে না? ঠান্ডা লাগছে তো। বার্নসভিলে হাই স্কুল, বার্নসভিলে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছে। এবারে আমাদের বাড়ির কাছে হচ্ছে। অন্যান্যবার আমরা ইডেন পেরি বলে একটা জায়গায় যাই, ওখানেই ম্যাক্সিমাম টাইম হয়। আর চারিদিকটা দেখুন কত বড় জায়গাটা, বিশাল বড় এলাকা নিয়ে হয় এক একটা এরকম হাই স্কুল। চলুন যাই ভেতরে।
চলুন ভেতরে চলে এসেছি স্কুলের, আর এখন এবার খুঁজতে হবে, কারণ এইবারে যে পয়লা বৈশাখটা হচ্ছে এটা একটা নতুন স্কুলে। আগে যে প্রোগ্রামগুলো হতো মানে পয়লা বৈশাখ বা পুজোই বলুন, সেগুলো মোটামুটি এক দুটো স্কুলের মধ্যেই হতো, ফলে জানা চেনা হয়ে গেছিলো কোনটা কোন দিকে। কিন্তু এটা যেহেতু এবারে নতুন স্কুল তাই একটু খুঁজতে হচ্ছে। তারপর আবার হাই স্কুল, হাই স্কুলগুলো এখানে খুব বড় বড় হয়, 4টে ক্লাস নিয়ে হয়, 9, 10, 11, 12। আর এই ছোট ছোট আমাদের যে সিটিগুলো আছে তার মধ্যে মোটামুটি একটা কি দুটো করে থাকে হাই স্কুল। তাই বেশ হাই স্কুলগুলো হয় সাইজে খুব বড়, বাইরেও যেমন জায়গা অনেকটা থাকে সেরকম ভেতরেও। আর এখানে আমি আর গুবলু খুঁজছি কোন দিকে। আসলে গুবলু খানিকটা বুঝতে পারে, কারণ ও তো মিডল স্কুলে থাকে, মিডল স্কুলগুলো অনেকটা এইরকমই হয়, সেই জন্য ও আমাকে খুঁজতে সাহায্য করছে। তাছাড়া লেখা তো থাকেই, সেই লেখা দেখে দেখেই আমরা যাচ্ছি কোন দিকে আর কি। এখানের হাই স্কুলগুলো এত বড় বড় হয়, কোথায় কোনটা কোন দিকে বোঝা যায় না। লেখা আছে ওখানটায় ক্যাফেটেরিয়া সোজা, তো এখন আমরা যাচ্ছি ক্যাফেটেরিয়ার দিকে। এখানে দেখুন যেতে যেতে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি একটু। এখানে ছোট ছোট অনেক লকার আছে যেগুলো প্রত্যেকটা স্টুডেন্টের একটি করে হয়, আর এর মধ্যে সমস্ত জিনিস ওদের থাকে। আর এখানে দেখুন একটা লকের মতো আছে, এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে কিভাবে ওদের করতে হয় আমি অত বুঝি না। ওদের প্রথম দিন মানে মিডল স্কুলে যখন যায় ক্লাস 6-এ, তখন ওদের সব শিখিয়ে দেয়। আর এর মধ্যে ওদের সমস্ত কিছু থাকে, বই, খাতা, পেন্সিল, এমনকি যাবতীয় হাতের কাজ, হাতের কাজের জন্য যা যা দরকার এভরিথিং। কারণ ওরা বাড়িতে কিচ্ছু নিয়ে আসে না, সব কিছু কিন্তু এই লকারের মধ্যে থাকে। কি বই পড়ছে, কি বই খাতা আছে আমরা কিচ্ছু জানতে পারি না, সব কিছু থাকে এই লকারের মধ্যে।
অডিটোরিয়ামে দেখুন কি বিশাল অডিটোরিয়ামটা। বাবু ভালো না অডিটোরিয়ামটা? এইটা হচ্ছে স্টেজটা, সবাই প্রস্তুতি নেব। চলুন স্টেজটা একটু সাজাতে হবে, পয়লা বৈশাখ বলে কথা, বাঙালির ফুল দিয়ে একটু না সাজালে। দাঁড়াও দেখি তোমাদের দুজনকে একটু, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু ভালো লাগছে বেশ, পেছনে ব্ল্যাক ইয়ে আছে তো ব্যাকগ্রাউন্ড, খুব ভালো লাগছে।
আম্বুজা বলেছে না ওনাকে।
এই যে সবাই এবার এসে গেছে। বাবা তুমি তো আজকে তোমাকে বিহু বিহু লাগছে একদম, মানে তোমার অসমিয়া লাগছে একদম,
তোমার মতো।
ভালো লাগছে। আমি ইয়েকে দেখাইনি, প্রিয়াকে, ভালো লাগছে দেখতে তাই দেখাচ্ছি। সবাই চলে এসেছে, একটু দেখাই সবাইকে। শুভ নববর্ষ বলে দাও সবাই। এই যে শুভ নববর্ষ বলে দাও। ভালো লাগছে দেখে। এই দিকে দেখি, ওই দিক থেকে না আলোটা ঠিক পড়ছিল না। তোমার শাড়িটা আর ব্লাউজের কম্বিনেশনটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই যে রূপারানী,
বেটি পাতা নেই।
এই যে ইপসিতা দি,
নববর্ষ।
আর ওইদিকে কাজ বাজ চলছে সব, ওই যে প্রিয়ব্রত দা দূরে। এই যে আরেক সুন্দরী এসে গেছেন, সায়ন্তী সুন্দরী, দারুণ লাগছে। এটা সেই বাবার দেওয়া। হ্যাঁ, আর বাবার দেওয়া বলে আরো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কই দেখি মহারানী, দাঁড়াও এই যে মহারানী, দেখি।
মহারানী। হ্যালো, শুভ নববর্ষ।
বাবা, রুমি খুব মিষ্টি লাগছে দেখতে। রুমিকে সত্যি আজ খুব মিষ্টি লাগছে, তোমার কালারটা খুব সুন্দর শাড়ি। এই যে ওর আর আমার সেম শাড়ি হয়ে গেছে, একটা গ্রিন একটা পিঙ্ক, বেশ ভালো লাগছে না দেখতে?
খুব সুন্দর লাগছে দেখতে, আমি পেছনে বলেও দিলাম।
খুব ভালো লাগছে বেশ। আমি হচ্ছে একটু তুলি, বেশ সুন্দর দুটো কালার।
এই ভিডিও করতে আমি পারি।
এই চলো চলো চা খেতে যাই, চলুন আমরা চা দিচ্ছে, চাটা আগে খেয়ে নিই। গরম গরম 4টে বাজতে যায়, চাটা না খেলেই নয়। এই যে খুব কাজে ব্যস্ত সবাই, হাই করে দাও সবাইকে, শুভ নববর্ষ বলে দাও।
চিনি লাগবে তোমার?
একটু দাও,
ঠিক আছে,
অল্প দাও, অল্প, হ্যাঁ
এটা দে। হ্যাঁ।
নাড়িয়ে দাও,
আচ্ছা একটা ওই, হ্যাঁ ঠিক আছে।
ব্যাস ব্যাস। এই যে চা চলে এসেছে, নববর্ষের প্রথম গরম গরম চা। গরম আছে, আমি না গরম একদম খেতে পারি না, জিভ পুড়ে যায় ভীষণ। সবার সাজগোজগুলো আগে আপনাদের দেখাচ্ছি, কারণ খুব মজা লাগে। আমাদের তো এই সুযোগ সবসময় আসে না, বছরে 2-3 বারই আসে, তাই সবাইকে একবার দেখিয়ে দিলাম কিরকম লাগছে। এই দেখুন রূপা এখনো শাড়ি নিয়ে কি করে যাচ্ছে তখন থেকে, চা যা দিয়েছে তখন থেকে শাড়ি নিয়ে কি করবে খুঁজে পাচ্ছে না। চপ, মুড়ি আর পেঁয়াজ। চলো তুমি নিয়ে নাও।
চলুন, চানাচুর, মুড়ি, চপ আর পেঁয়াজি পেয়ে গেছি, সাথে একটা কাঁচা লঙ্কা। বিকেলবেলায় চায়ের সাথে যদি এরকম স্ন্যাক্স পাওয়া যায় আর কি চাই বলুন। তো এটাই ছিল এই বছরের সারপ্রাইজ, মানে স্ন্যাক্স থেকে শুরু হয়ে গেছে একদম দারুণ দারুণ খাবার। চা, মুড়ি, পেঁয়াজি আর সাথে বন্ধুদের সাথে গল্প, আর কি চাই। এগুলোর জন্যই অপেক্ষা করে থাকি কবে এই অনুষ্ঠানগুলো আসবে। বিশ্বাস করুন, কবে থেকে আমরা চেয়ে বসে থাকি পুজো কবে আসবে, পয়লা বৈশাখ কবে আসবে।
এখন আমরা কালচারাল প্রোগ্রাম দেখছিলাম। তুমি কখন উঠে এসছো প্রিয়া?
প্রিয়া, ও তুমি 5 মিনিট আগে এসছো? আমরা পুরো দেখে এলাম, এরপর আমরা ডিনার করব, ডিনার করে বাড়ি যাব। আর ভাল লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে বলো। হ্যাঁ, এবারে প্রোগ্রামটাও ছিল অনেকক্ষণের, অনেকক্ষণ আমরা প্রোগ্রামে ছিলাম। ওখানে শুরু করি ব্লগটা, নইলে ভাববেন যে টিফিন খেলাম তারপরেই আবার ডিনার করছি। না, মাঝখানে 3 ঘন্টা আমরা অডিটোরিয়ামে কাটিয়েছি, তারপরে এলাম। এখন এই যে দেখুন ওখানে ডিনারের সমস্ত আয়োজন করা হচ্ছে, এবার ডিনার করব। আমরা ওখান থেকে চলে এসেছি পয়লা বৈশাখের অনুষ্ঠান থেকে, আর এখন 12টা বাজে, 20 তারিখ পড়ে গেছে, গোলকের আজ জন্মদিন, আমরা উইশও করে দিয়েছি। আর এখন এখানে কেক কাটার প্ল্যান চলছে। অল্প অল্প ক্লিপ শেয়ার করছি, মানে আমার ওখানে গিয়ে আর হয়নি হচপটতে, তাই ভাবলাম এখান থেকে আবার করি। এই যে কেকটা, এই যে
এটা আমার একটা বন্ধু ফার্স্ট লাগিয়েছিল ওর নিজের ইয়েতে।
এই যে বার্থডে বয়। চলো
চলো।
তুমি কাটো, তুমি কাটো, আমি ভিডিও করি।
এদিকে আসো বাচ্চাগুলো, বাচ্চা কিডস কাম this side.
এই বাচ্চারা চলে আয়, গুবলে চলে আয়। হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
আয় রে বাবা, চলো। আয় চলে আয়।
আচ্ছা বন্ধ বন্ধ, আমরা Happy birthday to you.
আয়, ওরা এদিকে চলো।
Happy birthday,
Happy birthday to you.
happy birthday dear
Happy birthday, dear Golok.
happy birthday.
Happy birthday to you.
Thank you.
গোলক কত বছর হলো?
45,
44।
এই 16।
45.
আমি খাবো।
বাবাকে দাও।
বাবাকে একটু খাইয়ে দে। বাবাকে একটু খাইয়ে দে বোধ।
আচ্ছা ঠিক আছে, ও কাল খাওয়াবে।
হ্যাঁ, কালকে খাইয়ে দে।
হ্যাঁ।
আচ্ছা, ওটা করে বাচ্চাটা করে দিয়ে
চলো।
ইয়ে
দিই। না, আর দিচ্ছে না, আর বড় কেক পিস দিচ্ছে না।
এই তোদের কেক দেবো, খাবি এখন?
না।
না কাল সকালে খা। হ্যাঁ। Good morning. আজ হলো নেক্সট ডে, আপনাদের তো বললামই সবাই এখন ঘুমোচ্ছে আর আমি উঠে পড়েছি, কারণ আজ যেহেতু গোলকের জন্মদিন, একটু পুজো দিলাম, পুজো করলাম। তো সকালবেলা সবাই উঠে গেলে দেখবেন হই হট্টগোলে আর পুজোটা ঠিকঠাক হয় না। আর সবাই একবার উঠে গেলে ওই কাজে এত ব্যস্ত হয়ে যাব যে আর পুজো করার মানে ঠিকঠাকভাবে পুজো করার সময়টা পাবো না। সেই জন্য সকাল সকাল উঠে স্নান করে পুজোটা সেরে বাচ্চাগুলো উঠে পড়েছে, তো বাচ্চাগুলোকে একটু খেতে দিলাম। সবাই খায়নি, একজন আরও ছোট একজন আছে যে সে তাকে দিলাম, মানে রোনাবকে, তো ও খাচ্ছে। আর বাকি দুজন এখনও, মানে গুবলু তো ঘুমোচ্ছে, আর বাকি দুজন এখনও খেলছে, ওরা এখনও ব্রাশ করেনি, তো করলে তারপরে ওদের দেবো। আর আমি চা নিয়ে একটুখানি আরাম করে বসবো, তারপরে ওরা উঠলে আবার রান্নাবান্না শুরু হবে। রান্নাবান্না বলতে 5 রকম ভাজা বানাবো, আর সাথে একটু লাউয়ের মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি হবে, লাউ ঘন্ট যেটা আর কি, তো সেটা রূপা বানাবে। তো সেগুলো ওরা উঠলেই করবো। মাছ ভাজা আছে, লাউ কাটবো আর রান্না হবে।
তো এই হলো ব্যাপার। তো চলুন আগে সকালবেলা চাটা খাই। আমি বলি না আমি সকাল সকাল, আমার ঘুম ভাঙছিল না, কিন্তু আমি তবুও সকাল সকাল উঠে গেছি যে এই সময়টা আমার দরকার, যে একান্তে বসে একটুখানি চা খাওয়া। সবার সাথেও খুব ভালো লাগে, ওরা উঠলেও আবার হয়তো আরেকবার চা খাবো, বাট এই সময়টা না একটুখানি নিজে নিজে কিছু প্ল্যানিং করি, কিছু চিন্তা ভাবনা করি, একটু হয়তো বাড়িতে ফোন করতে পারি। তো এই হলো ব্যাপার। তো চলুন চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই, দিয়ে চাটা নিয়ে বসি।
কাল ওরা অনেক রাত করে শুয়েছিল, অনেক রাত অবধি বসে বসে 3:30 4টে অবধি বোধহয় গল্প করেছে। কিন্তু আমি জানি আমাকে সকালবেলা উঠে অনেক কাজ বাজ করতে হবে, তাই আমি সকাল মানে তাড়াতাড়ি ওঠার ভয়ে আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছি। মোটামুটি 1টা 1:30টার মধ্যে শুয়ে পড়েছি, তবুও যেন মনে হচ্ছে ঘুমটা কমপ্লিট হয়নি। এবারে ভাবছি চাটা খেয়েই পায়েসটা করে নেব, তারপরে ব্রেকফাস্টটাও বানিয়ে নেবো। ভেবেছিলাম লুচি করব, তারপরে ভাবলাম বেশি হয়ে যাবে, বরং ভাজা ম্যাগি করে দিই।
এই যে বার্থডে বয়, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, চা আর ম্যাগি। ম্যাগি তো শেষ, ফাঁকা। সবাই এখন বসে আড্ডা চলছে। এই যে
ও not cold বললো।
Not cold.
এই কোল্ড আছে, বাইরে গেলে এক্ষুনি ঠান্ডা লাগবে। হাওয়া দিচ্ছে, দেখ হাওয়া দিচ্ছে।
না সেরকম হলে তুমি ওকে একটু জ্যাকেট ফ্যাকেট পরে পাঠাও না, টুপি জ্যাকেট পরে।
এই যে সবাই সকালবেলা উঠেছে, এখন বাজে 10:30 বেজে গেছে, 10:40।
10:40। হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে আরেকজন সবজি তো তখন থেকে রূপা আমাকে বলেছিল যে আমি খুব তাড়াতাড়ি লাউ কাটতে পারি।
রূপা তো এখনো সকালে লাউই কেটে যাচ্ছে তো।
এই তিনটে লাউ কাটলাম, হয়ে গেল কাটা।
আধা
আধা ঘন্টা ধরে তিনটে লাউ কেটেছি।
ঘন্টা ধরে তিনটে লাউ।
এই পারফেকশন একদম প্রপার ছোট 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 করে কাটার চেষ্টা করেছি।
এই যে রূপা লাউ কেটেছে একদম ছোট ছোট করে। আজকে রূপা রান্না করবে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আমরা সবাই খাবো। আর এখানে আমি বাচ্চাদের ম্যাগি করছি, আমাদের বড়দের তো ম্যাগি হয়ে গেছে, উঠেও গেছে, সেটা দেখাতে পারলাম না। এখানে হচ্ছে বাচ্চাদের সেদ্ধ ম্যাগি, ওরা ঝাল ঝাল খেতে পারে না, তাই এরকম। মাংসটা ভালো হয়েছে।
দেখতে তো সুন্দর।
হ্যাঁ, আমার থেকেও তোমার ইয়ে মাংসটা ভালো হয়েছে।
না না, অতটা দিও না।
আমি খেয়ে নেবো।
কি যাচ্ছে ব্যাঙ্গন।
হ্যাঁ, এখানে এখন চলছে বলো।
প্রিপারেশন চলছে অন্তরার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশনের জন্য।
একে একে সব রান্না হয়ে গেছে, গোলকের থালাও সাজিয়ে দিয়েছি। আজকে এখানে দেখুন ভাজাতে আছে আলু ভাজাটা থাকেই, কারণ ওটা খেতে সবাই ভালোবাসে, তাই সবার জন্যই করেছি। একটু কুমড়ো ভাজা, সাথে পোস্ত বড়া, বেগুন ভাজা আর একটা মাছ ভাজা। আর আছে পায়েস, এখানে ডাল, পটল আলু দিয়ে একটা যে পোস্ত বানিয়ে কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম, সবাই ওটা খেতে চেয়েছিল, তাই ওটা বানিয়েছি। সাথে কষা মাংস, গোলাপ জামুন আর চাটনি। গোলাপ জামুন চাটনি আমি আগেই একদিন সব বানিয়ে দুদিনের জন্য রেখে দিয়েছিলাম, তো তাই একটু সুবিধে হয়েছে। এখানে দেখুন পুরো প্লেট সাজানো হয়ে গেছে। আর আমার কাছে কাঁসার গ্লাস নেই, তাই কাঁচের গ্লাসেই দিলাম।
আগে ইয়ে চামচ দিয়ে একটা।
বাবা।
ভালো করে उठा दो फोटो है, मतलब
আগে পায়েসটা খাও একটুখানি,
नहीं,
उसका।
হ্যাঁ,
वो लिया लिया है।
আগে পায়েসটা মুখে দাও একটুখানি।
আমি
কি আমরা সবাই মিলে রান্না করেছি, হ্যাঁ আমি তো করেছি, কিন্তু রূপারা প্রচুর হেল্প
আমি
রিঙ্কি, আমার পটল পাওয়া যায় না রিঙ্কির বাড়িতে।
করেছে, রান্না করেছে। আর আজকে সবাই ওরা এসেছে গোলকের জন্মদিনের জন্য।
ওদের পটল পোস্তটা একটু ডিফারেন্ট আমাদের থেকে।
তো গোলক খুব পছন্দ করে লোকজন, হই হট্টগোল, এটা ওর সবসময় প্রিয়। তাই আজকে খাবার দাবারের সাথে বন্ধুরাও আমাদের সাথে সামিল হয়েছে, সবাই খুব হ্যাপি।
আমি পটল পোস্তটা
হ্যাপি তো গোলক?
একদম।
রূপা লাউয়ের তরকারিটা করেছে, সুচি বেগুন ভাজছিল, মানে সবাই হেল্প না করলে না হয় না এগুলো, একটু আধটু হেল্প করে দিলে তবে হয়।
আর লেবুটা মেখো না, এবার খেয়ে নেবে,
হুম
পারতিস কেমন খেলে
ও তো বসেই আছে।
খুব ভালো।
গোলক, কেমন খেলে
হুম, দারুণ। কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা ভাবছি।
প্রিয়ব্রত দা?
টু গুড, খুব ভালো।
হ্যাঁ
আর এদের তো এখনো খাওয়াই শেষ হয়নি,
খাওয়াই শেষ হয়নি।
আমরা খাবো
যুদ্ধ চলছে ওইদিকে একটা, ওই যে যুদ্ধ চলছে,
না। এই যুদ্ধ ঠিক করেছো, এটা
ঘুমিয়ে যাচ্ছে, রাত্রে
হ্যাঁ
এটা ঠিক করেছো,
ভালো করে ঘুম হয়নি। রিঙ্কি ভালো খেলি?
হ্যাঁ, নাহলে একটু পরে বাড়িতে গিয়েই বলতো খাওয়া ভাঙবে।
খিদে পেয়েছে, এটা যে খাইয়ে দিলে ঠিক করে যাও হাতটা।
ভালো খেলি?
হ্যাঁ
সেই ভাত তো খাওয়াই হয়নি, তখনও যেই ভাত দেখেছি এখনো সেই ভাত।
রিকু, রিঙ্কি का प्लेट रिकू पूरा खाओ।
ও চিরকালই মুখে পুরো একদম ভরে।
না, ও অ্যাকচুয়ালি ভাবছে যে কি খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো পেঁয়াজটা দিত এরপরে খুব ভালো বানাতো এমনি হয়ে যায়।
হুম। আমি তো এমনি পোস্ত ভাতের সাথে মেখে খেয়েছি।
হ্যাঁ,
কাঁচা পোস্ত,
হ্যাঁ হ্যাঁ।
আর একটু একটু ওই
ওরা আবার কাঁচা পোস্ত খায় না।
ও তুমি ওটা নিলে কেন?
সেদ্ধ আলু একটু মাখতো, তো বড়াটাকে এবার হবে।
ও
ও আচ্ছা,
ঠিক আছে, রাখো, আমি রেখে দেবো।
ওটা ওরা কোয়াইট।
ভালো তো। হুম।
আমি ভাবছিলাম ওইটা তুলে রেখেছে, ওইটা।
আমি লোকের বাড়িতে খেয়েছি, তারা নারকেল নারকেল দেয়, ও আবার নারকেল দেয় না।
নারকেল
হ্যাঁ, আমার দিলে নারকল
এটা খেয়ে কেমন লাগলো? এই পোস্ত বড়াটা ঝাল ঝাল হয়।
ভালো হয়েছে, ভালো।
দিলে হয়তো জানি না ভালো লাগবে কিনা, কারণ আমি নারকলটা অত পছন্দ করি না।
নারকেল তাহলে তুমি পোস্তর মধ্যে নারকেল দাও না?
না সে হ্যাঁ, পোস্তর মধ্যে দিই, মানে বড়ার মধ্যে নারকলটা তো অতটা কুকড হবে না, মানে আমি অত পছন্দ করি না, মানে তো হ্যাঁ, মানে পোস্তয় নারকল কিংবা তোমার ওই চিংড়ি মাছের সেগুলো ডিফারেন্ট, ওটা তো কুকড হয়ে যায়, মানে নারকেলের টেস্টটা আলাদা, মানে কিন্তু হ্যাঁ বলে দিয়েছে।
করেছো?
খুব ইয়ে না, পরিষ্কার করে।
কি করেছো?
চলো,
চলো bye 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 bye.
আচ্ছা দাঁড়া, এদিকে বেরো। হ্যাঁ দাঁড়া, আমি করে দিচ্ছি। ওরা এদিকে বেরোবে।
দেবী, ব্যাগটা আমি গাড়িতে রেখে দেবো।
চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ
চলো আসছি। এই তোমার কোনো
ও বাবা, আমার জুতোটা আবার বাইরে নিয়ে গেছে।
আমার জুতোটা তো এটা রিঙ্কি যে জুতোগুলো সেগুলো বলেছিলে।
ওইদিকে চলে যাও, ওইদিকে রেখেছে কি?
সব গাড়িতে আছে, খালি ও একটা।
সব পাজামা পরেই বাড়ি যাচ্ছে,
হ্যাঁ অনেক পরে খাচ্ছি।
আর গাড়ি থেকে কেউ নামবে না।
এবার এবার গিয়ে একটা ঘুম লাগাতে হবে।
এই আজকে ঘিসাপিটা ওয়েদার গো,
হ্যাঁ কি বাজে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো উইকটা, পুরো উইকটা।
পুরো উইকটা বৃষ্টি, ঠিক বলেছো, পুরো উইকটা বৃষ্টি, নইলে ঘাসগুলো গজাবে না গো।
এটাও একটা ব্যাপার, আমার টিউলিপ বেরোচ্ছে।
বেরোচ্ছে, এই আমার পিওনি বেরিয়ে গেছে, আমি খাঁচাও তৈরি করে দিয়েছি, নইলে তো এসে টেস্ট করে যাচ্ছে না মাঝে মাঝে পাতাগুলো।
ও চলো।
চলো বাই বাই বাই। হ্যাঁ।